ফুটবল প্রেমী হিসেবে আমি, তুমি এবং আমরা সবাই দু বিশ্বকাপের ড্র নিয়ে এক্সাইটেড। তবে এই ড্রয়ে কিছু জিনিস কিন্তু মাথায় রাখতে হবে। এই যে আটচল্লিশ দল নিয়ে হতে যাওয়া প্রথমবারের মতো যে বিশ্বকাপটা, সেখানে বিন্যাসটা কিভাবে হবে, এই দলগুলোর জন্য কি স্পেশাল কোনো রুলস থাকবে এবং প্লে অফ থেকে আসা দলগুলো আসলে কিভাবে দু বিশ্বকাপে অংশ নেবে। এবার বলি যে আটচল্লিশটি দেশ রয়েছে, তারা মোট চারটি পটে বিন্যস্ত থাকবে, যেখানে পট এক এবং পট চার নিয়ে একটু কথা বলা উচিত। পট একে মেক্সিকো, কানাডা এবং ইউএসএ রয়েছে এবং বাকি নয়টি দল হচ্ছে র্যাঙ্কিং এর এক থেকে নয়ে থাকা যে সমস্ত দল তারা। এই যে বারোটি দল আছে, সেই বারোটি দল বারোটি গ্রুপে ভাগ হয়ে যাবে। ইতিমধ্যে কিন্তু হচ্ছে মেক্সিকো, কানাডা এ এবং বি গ্রুপ এবং ইউএসএ গ্রুপ ডি তে অবস্থান করছে। অর্থাৎ বাকি যে গ্রুপগুলো রয়েছে সেখানে এক থেকে নয়ের যে দলগুলো আছে সেগুলো বিন্যস্ত হয়ে যাবে। তবে এখানে স্পেশাল কিছু রুলস রয়েছে, যেমন র্যাঙ্কিং এ থাকা এক দুই স্পেন এবং আর্জেন্টিনা, তারা কোনোভাবেই ফাইনালের আগে মুখোমুখি হবে না যদি না তারা তাদের গ্রুপে চ্যাম্পিয়ন হয়। Same goes with three and four, England এবং ফ্রান্স, তারাও ফাইনালের আগে কোনোভাবেই একে অপরের মুখোমুখি হচ্ছে না। মোট মিলিয়ে যদি বলি, এই চারটি দল সেমিফাইনালের আগে একে অপরের সাথে দেখা হচ্ছে না। এরপরে চলে আসতেছি স্পেশাল কোনো রুলস এখানে রয়েছে কিনা। এই যে বারোটি গ্রুপ হবে, সেখানে একটা স্পেশাল নিয়ম হচ্ছে যে প্রতিটা কন্টিনেন্ট থেকে প্রতিটা গ্রুপে একটির বেশি দেশ আসলে থাকতে পারবে না। তবে এখানে একটা ব্যতিক্রমও রয়েছে, যেহেতু ইউরোপ থেকে ষোলোটি দেশ আসছে, অর্থাৎ চারটি গ্রুপ এমন হবে সেখানে একাধিক ইউরোপিয়ান দল থাকতে পারে। তবে একটি গ্রুপে ইউরোপিয়ান দলের সংখ্যা দুইয়ের বেশি কোনোভাবেই হতে পারবে না এবং অন্য কোনো কন্টিনেন্টের বেলায় সেটা একের অধিক হতে পারবে না। এই গেল হচ্ছে নিয়ম। এবার চলে আসি প্লে অফের ক্ষেত্রে আসলে কি হয়। ইউরোপিয়ান প্লে অফ থেকে যে চারটি দেশ আসবে সেখানে কিন্তু বড়সড় একটা ক্যালকুলেশন রয়েছে। মোট চারটি পাথওয়ে থেকে চারটি দল আসবে। প্রথম পাথওয়েতে কি হতে চলেছে, ইটালি এবং নর্দার্ন আয়ারল্যান্ডের মধ্যকার ম্যাচ হবে। এখান থেকে যে জিতবে সে মুখোমুখি হবে ওয়েলস এবং বসনিয়ার মাঝখানে যে জিতবে তার বিপক্ষে, এবং এই যে দুই দলের মাঝখানে যে জিতবে সে হচ্ছে পাথওয়ে ওয়ান থেকে চলে যাবে সরাসরি বিশ্বকাপে। এবার পাথওয়ে টু, ইউক্রেন সুইডেনের মাঝখানে যে জিতবে এবং পোল্যান্ড আলবেনিয়ার মাঝখানে যে জিতবে তাদের মাঝখানে খেলা হবে। যে এখানে জিতবে সে হচ্ছে আহ দ্বিতীয় দল হিসেবে চলে যাবে বিশ্বকাপে। পাথওয়ে থ্রিতে টার্কি রোমানিয়া এর মাঝে যে জিতবে তার সাথে খেলা হবে স্লোভেনিয়া ও কসোভোর মাঝখানে যে জিতবে তার সাথে। এখান থেকে যে জিতবে সে হচ্ছে তৃতীয় দল হিসেবে বিশ্বকাপে চলে যাবে। পাথওয়ে ফোর ডেনমার্ক ও নর্থ ম্যাসেডোনিয়ার উইনারের সাথে ম্যাচ হবে চেক রিপাবলিক ও আয়ারল্যান্ডের মাঝখানে বিজয়ী দলের সাথে, এবং এখান থেকে যারা জিতবে তারা চতুর্থ দল হিসেবে চলে যাবে বিশ্বকাপে। এবার বাকি দুটি দেশ কারা হতে চলেছে, নিউ ক্যালেডোনিয়া এবং জামাইকার মধ্যকার ম্যাচ হবে এবং এখান থেকে যে জিতবে সে খেলবে কঙ্গোর বিপক্ষে এবং সেখান থেকে যে জিতবে সে সরাসরি বিশ্বকাপে চলে যাবে পঞ্চম দেশ হিসেবে। এবার বলিভিয়া ও সারিনামের বিপক্ষে ম্যাচ হবে।
এই দুই দলের মাঝখানে যে জিতবে সে খেলবে ইরাকের বিপক্ষে, এবং এখান থেকে যে জিতবে সে ষষ্ঠ দেশ হিসেবে বিশ্বকাপে চলে যাবে। এই গেল দু বিশ্বকাপের যে আটচল্লিশ দলের বিন্যাস হবে তাদের মাঝখানে একটা ছোটখাটো আইডিয়া।